Unique Dish চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখাবো রথযাত্রা স্পেশাল রসালো মালপোয়া। তার জন্য প্রথমে একটা বাটি মাপে দু বাটি ময়দা, এক বাটি সুজি, এক বাটি নারকেল কোড়া নেব। এবার দেব দু চামচ চিনি। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে অল্প পরিমাণ নুন দিয়ে দুধটা দিয়ে এইভাবে আস্তে আস্তে আমি মালপোয়ার ব্যাটারটা তৈরি করব। মালপোয়ার ব্যাটারটা তৈরি হয়ে গেলে একটা প্যানেতে অল্প পরিমাণ মৌরি নিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট হয়ে গেলে মৌরিটা এইভাবে থেতো করে নেব। মৌরি থেতো হয়ে গেলে মালপোয়ার ব্যাটারের মধ্যে মৌরিটা দিয়ে দেব। এবারে আমি ব্যাটারের সাথে মৌরিটা মিশিয়ে নেব। মৌরি মেশানো হয়ে গেলে মালপোয়ার স্বাদটা আরও সুন্দর করার জন্য দেব এক চামচ ঘি। সমস্ত দেয়া হয়ে গেলে এবারে তিরিশ মিনিট ব্যাটারটা রেখে দেব। একটা পাত্রে এক বাটি জল, এক বাটি চিনি নিয়ে আমি একটা শিরা বানাবো। এবারে দেব তিনটে ছোটো এলাচ।
চিনির শিরা তৈরি হয়ে গেলে এবারে একটা কড়াতে তেল দেব। তেল গরম হয়ে গেলে তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে আমি এবার মালপোয়াগুলো ভেজে নেব। আপনারা যদি মনে করেন মালপোয়াটা শুকনো খাবেন তাহলে চিনির রসে না ডোবালেও চলবে। আমি এখানে যেহেতু চিনির রসে ডোবাবো তাই আমি চিনির পরিমাণ কম দিয়েছি। আর যদি আপনারা শুকনো খান তখন একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবারে আমি একে একে সমস্ত মালপোয়া লাল করে ভেজে নেব। সমস্ত আমার ভাজা হয়ে গেলে এবারে আমি চিনি শিরাতে কিছুক্ষণ ডুবিয়ে রাখব মিনিট দুয়েকের জন্য। চিনির শিরাতে সমস্ত কিছু এইভাবে আমি মিনিট দুয়েক ডুবিয়ে রাখব। তারপরে আমি দু মিনিট পরে শিরা থেকে মালপোয়াগুলো তুলে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে করবেন। একেবারে রেডি মিষ্টির দোকানের মতো perfect malpua. Thank you for watching. হলো।